হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমার নতুন ভিডিওতে আপনাদের যদি দেখে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। তা আমরা যারা স্বামীকে নিয়ে কান্নাকাটি করি, যেমন ধরেন অনেকের স্বামী আছে, আল্লাহ কত বার্থডে, ম্যারেজ ডে, এ ডে সে ডে, কত ডে পালন করে, কিন্তু আমার স্বামী আমার বিয়ের দিনের ডেটাই ভুলে গিয়েছে। এমন স্বামী নিয়ে আমি কি করব। এইসব চিন্তা ভাবনা করে যারা আমরা মন খারাপ করি, আসলে আপনারা একদমই মন খারাপ করবেন না। আল্লাহ তাআলা আপনাদের যতটুকু যার ভাগ্যে যেটা লিখে রেখেছেন সেটাই হয়েছে, তাই নিয়ে সন্তুষ্ট থাকাটা একদমই ঠিক। এবং সন্তুষ্ট থাকলে আল্লাহ তাআলা, মহান আল্লাহ তাআলা আপনাকে আরও অফুরন্ত কিছু দিতে পারে, ভালো কিছু দিতে পারে। তাই সব সময় আমরা সব কিছুর বিষয়ে মহান আল্লাহর কাছে শুকরিয়া আদায় করব। তো কথা বলতে বলতে আপনাদের সাথে রান্নাটা প্রায় শেষের পর্যায়ে রান্না করছি আর আপনাদের সাথে গল্প করছি। তা মুরগি রান্না অলমোস্ট শেষ, এখন রান্না করে নিচ্ছি শোল মাছ দিয়ে শাক রান্না করব, পুঁই শাক, সিম, আলু দিয়ে। তো কে কে এভাবে রান্না করেন সেটাও অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। এবং যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট দিবেন, জানাবেন কার কেমন লাগছে অবশ্যই। তো আমি এভাবে রান্না করছি, একটু বিচি বিচি এসেছে শাক, পুঁই শাকগুলা এবং সিম। এখন শীতের সবজি সিম তো অনেক পাওয়া যায়, তো এইভাবে চচ্চড়ির মতো করে নিচ্ছি। আসলে এই রান্নাটা সত্যিও বলছি অনেক মজার হয়, আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবে এবং কার কেমন লাগছে রান্না করার পর অবশ্যই জানাবেন। দেখতে দেখতে এই রান্নাটাও প্রায় শেষের পর্যায়ে আমার হয়ে যাচ্ছে। তো অবশ্যই আমার সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। এই তো এর মাঝে আমি একটু জিরা ভাজা ফোড়ন যেটা বলে সেটা একটু বেটে দিয়ে দিচ্ছি, কারণ ওটা দিলে মাছের গন্ধটা আসবে না, ফ্লেভারটা ভালো লাগবে। তার জন্য আমি সবসময় এটা দিয়ে থাকি, যদিও এটা বাটাটা আমার দেয়া সামনের পর ভিডিও করা হয় না তেমন একটা, তার জন্য মুখে বলে দিচ্ছি। আর তরকারিতে যে যে মশলা ইউজ করা হয় ঠিক তাই করেছি। এই তো রসুন, পেঁয়াজ, একটু আদা, আর সাথে একটুখানি আবার লাউ ভাজি করে নিচ্ছি, কারণ দেখলাম যে লাউ রয়ে গেছে সবজি, তো সেটা একটু ভেজে নিয়েছি। এই তো আমার তরকারি কালারটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। মুরগির মাংস, দেশি মুরগির মাংস সবসময় বরাবর যেটা করা হয় সেটাই রান্না করি আর কি, কারণ আমার মুরগি না হলে চলে না বাচ্চাদের জন্য। দেখেন চচ্চড়িটা কেমন হয়েছে, মাছটা ভেঙে ভেঙে গেছে, আর আমি কোনো ঝোল রাখিনি, একটু শুকনা শুকনা করে রেখেছি। আমার পরিবারের কর্তা যিনি আছেন তিনি খুব পছন্দ করেন এভাবে রান্না করলে, আমি সেভাবেই করি। এই তো লাউ ভাজি। তো এত সময় আপনাদের সাথে কথা বললাম, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন সবাই। সবাইকে অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, বাই।